বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আমাদের মাঝে আসিতেছে আমাদের মেহমান পবিত্র মাহে রমজান। আগামীকাল থেকেই শুরু হবে মাহে রমজান। গত রমজান থেকে এই রমজান পর্যন্ত মহান রব্বিল আলামিনের ডাকে অনেকেই সাড়া দিয়ে দুনিয়ায় ছেড়ে চলে গেছে। আমি, আপনি, আমরা সবাই বাঁচিয়েছি, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করব, দিনের বেলা পানাহার থেকে বিরত থাকব। কারণ আসিতেছে রমজান, কাঁদিতেছে শয়তান, হাসিতেছে জান্নাত, ভাবিতেছে মুসলমান, রাখবো রোজা, খাইব ইফতারি, ফলব তারাবি, খাবে সেহরি, ফলবে রহমত, জরবে বরকত, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, আমি আজকেই দশটার সময় একটা নামাজে জানাজা থেকে আসছি, সাড়ে এগারোটা আরেকটা জানাজা পড়ে আসছি। এই জন্য এই সম্পর্কে একটা ছড়া বলছি। ছড়াটার নাম হলো লাশ। আজকে আমার মরণ হলে ডাকবে সবাই লাশ, পাশের বাড়ির মানুষ এসেই কাটবে সবাই বাঁশ। লাশের পাশে লাশের পাশে বসে সবাই করবে কান্নাকাটি, নতুন বাঁশের ছাঁটাই দিয়ে বানাবে তারা পাটি। কেউ বা আবার করবে কবর, কেউ বা আনবে কাফন, লোকে বলবে তাড়াতাড়ি করতারে দাফন। নামাজ জানাজার নামাজ পড়ে যখন দিবে আমায় মাটি, তখন আমার শেষ ঠিকানা হবে আসল খাঁটি। মাটি দেওয়ার পরে যখন ফিরবে সবাই বাড়ি, হিসাব নিকাশ নিয়ে আমায় ছাড়বে না যে বাড়ি। সঠিক হিসাব দিতে পারলে হবে জান্নাতি, পাপ কাজ করিয়া থাকলে পেতে হবে শাস্তি। তো সুপ্রিয় সুধীবৃন্দ, আসলেই যে মক্কা মদিনায় যাদের অর্থ সম্পদ আছে তারাই তো চলে গেছে বা মক্কা মদিনায় অবস্থান করছেন। তো আমরা অসহায় হতভাগা হয়তো অর্থ সংকটের কারণে যাইতে পারি নাই। এই জন্য এই মনের দুঃখে বলছি, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করে গিয়ে নবীর রওজায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগরে পাহাড়ি দেব নাইখো আমার তোহরি, ফাঁকি নয় যে উইড়া যাব ডানাতে বর করি। আশায় আছে সম্বল নাই করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাপেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তোরি, সঙ্গে আমায় লাও না ও ভাই উপায় কি করি। সঙ্গে যদি না লাও মোরে গিয়ে মদিনায়, হে গরিবের সালাম খানি দিও মদিনায়। আমার নামে দুইটি বাতি, আমার নামে দিও বাতি মদিনার রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সম্মানিত দেশবাসী, আমরা পবিত্র মাহে রমজানের সম্মান ইজ্জত রক্ষার্থে আজকে আমাদের প্রথম তারাবি শুরু হবে। আমরা সবাই তারাবিতে অংশগ্রহণ করতে চেষ্টা করব এবং আমরা পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে চলতে চেষ্টা করব। আমাদের সবাইকে এই পবিত্র রমজানের রোজাগুলা রাখা এবং তারাবি পড়া সবারই যেন আল্লাহ পাক নসিহত করেন। আমি সবারই সুস্বাস্থ্য কামনা করে মাহে রমজানের পবিত্রতার আহ্বান রেখে এইখানেই সমাপ্তি করলাম। আবারও আশা করি আপনাদের সাথে দেখা হবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।